আসসালামু আলাইকুম। আজকেও কিন্তু বাংলাদেশে একটি গরম পরিস্থিতি বিরাজ করেছিল। আপনারা নিশ্চয়ই জানেন যে শাহবাগে একটি বিক্ষোভ মিছিল আপনার অনুষ্ঠিত হয়েছিল, যেটার প্রধান ছিলেন এই হাসনাত আবদুল্লাহ। এই হাসনাত আবদুল্লাহ হোসেন সেই ব্যক্তি যিনি এই স্বৈরাচার নিপীড়িত নির্যাতিত সরকারকে গদি থেকে নামানোর জন্য সমন্বয়কদের সাথে যিনি কাজ করছিলেন, ইনি হাসনাত আবদুল্লাহ একজন অন্যতম সমন্বয়ক। তারা আজকে যে বিক্ষোভটি করেছেন সেই বিক্ষোভ সমাবেশ থেকে এই হাসনাত আবদুল্লাহ তিনটি দাবি তারা সুস্পষ্ট বার্তা এই জাতির সামনে তুলে ধরলেন। যার প্রথম সুস্পষ্ট বার্তাটি হচ্ছে এই স্বৈরাচার সরকারকে, নিপীড়িত নির্যাতিত জুলুমবাজ সরকারকে পুনর্বাসন করার জন্য যারা এখনও ব্যাকসাইডে কাজ করছেন তাদেরকে হুঁশিয়ারি করে দিয়ে তাদের বিষ দাঁত ভেঙে ফেলার একটি হুঁশিয়ারি প্রদান করলেন এবং তারা বললেন যে এখন পর্যন্ত ছাত্র জনতা এই মাঠে রয়েছে। দ্বিতীয়ত, বাংলাদেশের যে সমস্ত মিডিয়ার ভাইরা আপনার গত 16 বছর ধরে স্বৈরাচারী সরকারের পক্ষে সহযোগী হিসেবে কাজ করছিলেন, তাদের উদ্দেশ্য এই হাসনাত আবদুল্লাহ বললেন যে তারা যেন এই অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে এসে তারা যাতে সত্যের এবং এই ছাত্র জনতার পক্ষে এসে দাঁড়ায়, যাতে একটি সুন্দর রাষ্ট্র গঠনের পক্ষে যেন তারা দাঁড়ায়। না হলে তাদেরকেও এই গত 5ই আগস্ট যে পরিণতি এই রাজনৈতিক ব্যক্তিদের হতে হয়েছে, ঠিক তেমনই তারা একই পরিণতির মধ্যে পড়বে, এটা তারা হুঁশিয়ারি করে দিলেন। তৃতীয়ত, তিনি এই হাসনাত আবদুল্লাহ যেই দাবিটি তুললেন সেটা হচ্ছে এই যে গত 16 বছর ধরে একটি রাজনৈতিক দলের প্রধান যেভাবে দেশের মানুষের উপর নিপীড়ন, নির্যাতন, জুলুমবাজ যেভাবে মানুষকে গুম, খুন, হত্যা থেকে শুরু করে নানা ধরনের অপকর্ম করেছেন, ছাত্রদের হাজার হাজার ছাত্রকে হত্যা করেছেন, সেই আপনার সেই প্রধানকে, সেই সরকারকে আন্তর্জাতিক আদালতে মামলা করে তাকে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করার কথাও তিনি বললেন। অর্থাৎ এই তিনটি দাবি তিনি সুস্পষ্টভাবে জাতির সামনে তুলে ধরলেন এবং সেই সাথে তিনি বললেন যে যেই সমস্ত উপদেষ্টা আপনার এই স্বৈরাচারী সরকারকে পুনর্বাসন করার জন্য কাজ করছেন বা করবেন, তারা যেন সেইটা মনে রাখে যে গত 5ই আগস্টে গণভবনে কি হয়েছিল, সেই সমস্ত উপদেষ্টা যেন সেইটা মনে রাখে যে 5ই আগস্টে আপনার জাতীয় সংসদ ভবনে কি হয়েছিল। সুতরাং যে সমস্ত উপদেষ্টা তাদেরকে পুনর্বাসনের কাজ করবেন, অবশ্যই তাদেরকে 5ই আগস্টের কথা মনে রাখতে হবে। এবং এই হাসনাত আবদুল্লাহ তিনি এটাও হুঁশিয়ারি প্রদান করলেন, এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যেই উপদেষ্টা রয়েছেন তারা কেউ যদি এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকেন তাহলে তারা যেভাবে উপদেষ্টা বানিয়েছেন ঠিক তেমনইভাবে গদি থেকে এই সমস্ত উপদেষ্টাদেরকে নামাতে তারা কখনোই দ্বিধাবোধ করবেন না। অর্থাৎ এই ছাত্র জনতার পক্ষ থেকে তাদের যেই বার্তা সেটা একদম সুস্পষ্ট। সুতরাং আমরা আশা করব যারা এখন পর্যন্ত এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করছেন, দেশের মানুষকে নিয়ে ষড়যন্ত্র করছেন, সাম্প্রদায়িকতা কিংবা জঙ্গি জঙ্গি নামে যে সমস্ত ভুয়া আপনার ধোঁয়া তুলছেন, এই সমস্ত জায়গা থেকে সরে এসে যেন তারা এই দেশকে, দেশের মানুষকে নিয়ে একটি সুন্দর রাষ্ট্র গঠন করার প্রত্যয়ে যেন তারা এগিয়ে চলে সেই প্রত্যাশা করব। অন্যদিকে এই যে আপনার অন্তর্বর্তী যে কালীন যে সরকারটি হয়েছে, সেই সরকারকে কিন্তু আমরা সবাই আপনার হচ্ছে বাবা দিয়েছি, কংগ্রেচুলেশন দিয়েছি এবং আমরা আশা ব্যক্ত তারা যাতে সকলের সহযোগিতার মাধ্যমে এই দেশকে খুবই অল্প সময়ের মধ্যে একটি আপনার সুন্দর জায়গায় যেন নিয়ে গিয়ে পৌঁছাতে পারে সেই আশা ব্যক্ত করি। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আপনারা নিশ্চয়ই দেখেছেন, জেনেছেন যে এই উপদেষ্টাদের মধ্যে স্বরাষ্ট্র যে উপদেষ্টা তিনি কিন্তু যেই কথাটি বলেছেন তারই প্রেক্ষিতে কিন্তু আজকের এই হাসনাত আবদুল্লাহ ছাত্র জনতা তারা এই সমাবেশটি করলেন। অর্থাৎ তিনি যেটা বলার চেষ্টা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন, যে এই স্বৈরাচারী সরকারকে আবার পুনর্বাসন করার জন্য, পূর্ণ দল গঠন করার জন্য, নতুন মুখ আনার জন্য নানা ধরনের যেই উপদেশ পরামর্শ দিয়েছেন, সেই জায়গাতেই কিন্তু ছাত্র জনতা কিছু গন্ধ খুঁজে পাচ্ছেন বিধায় আজকে তারা এই সমাবেশ ডেকে তারা সুস্পষ্ট বার্তা দিয়ে দিলেন যাতে এই সমস্ত উপদেষ্টা তাদের দায়িত্ব, তাদের উপর যে অর্পিত দায়িত্ব সেটাকে সুন্দরভাবে দারুণভাবে পালন করে থাকেন, যাতে কোনো প্রকার এই ধরনের অপকর্মের সাথে যাতে জড়িত না থাকেন। আর যদি কেউ ধরনের অপকর্মের সাথে জড়িত থাকেন তাহলে এই ছাত্র জনতার সুস্পষ্ট বার্তা, তাদের বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য তারা সর্বদা সবসময় এই রাজপথে রয়েছেন। সুতরাং চলুন আমরা সবাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করি এবং অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তারাও যেন দেশের প্রত্যেকটি মানুষকে নিয়ে একটি সুন্দর রাষ্ট্র গঠনে যাতে তারা এগিয়ে চলে সেই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।